আসিফ নজরুলিয়া আর কারণ না কিন্তু এই উপদেষ্টা পরিষদ বানানোটা হয়তো প্রফেসর ইউনিসের দুই একটা ক্যান্ডিডেট আছে যেমন নুর জানা পা স্বাস্থ্য উপদেষ্টা আবার শোনা যায় ডাক্তার বিধান রঞ্জন রায় আমি তো উঠকা পাচ্ছি না যে উই ক্যান এর মধ্যে ঢুকিছে এর ক্যানকে করে কোন কোয়ালিটিতে এর মধ্যে ঢুকেছে কোন ক্রাইটেরিয়াতে তো পরে শুনলাম যে প্রফেসর ইউন স্ত্রীর নাকি পারিবারিক ডাক্তার সত্য মিথ্যা জানি না কিন্তু উনার উপদেষ্টা হওয়ার কোনো লাইন খুঁজে পাই নাই কোন যুক্তিতে উনি উপদেষ্টা হয়েছেন এই উপদেষ্টা মন্ডলী পুরা দায় কিন্তু আসিফ নজরুলিয়া সে কিন্তু বলেছিল আপনার উপদেষ্টা পরিষদ দেখে খুশি হবেন হ্যাঁ আমি ভাবিসাম যে কিছু ইন্ডিয়ান নায়িকা টাইগা নেওয়া হবে উপদেষ্টা পরিষদে আমি তাহলে এখনো আশা আসছি বুঝাও আসি নজরুল আশা করি এবার আমাদের হতাশ করবেন না খুশি করে দিবেন আপনার পেলিস লাগে একখান ইন্ডিয়ান নায়িকা ঢুকেন কাজের কাজ তো কিছুই করবে পারছেন না দেখা শান্তি পেলাম ইনি সমালোচনা কম করলাম ইনি তো এই আসিফ নজরুল সংবিধানের আলোকে সরকার গঠনের উদ্যোক্তা এই হাসিনার ফ্যাসিবাদী সংবিধান এটাকে টিকায় রাখার অন্যতম প্রধান কারিগর হইতেছে আসিফ নজরুল বিপ্লবের বিপ্লবী চেতনার গার মূল দায় আসিফ নজরুলের এখন যা যা গ্যাঞ্জাম হচ্ছে না যা যা প্রবলেম হচ্ছে এর দায় সম্পূর্ণ আসিফ নজরুলকে নিতে হবে এমনকি কাঁচামরিচের দাম যে একটা কাঁচা মরিচের দাম যে তিন টাকা এটার দায়ও আসিফ নজরুলের কেন সেটাও আমি প্রমাণ করে দেবনি দুই নাম্বার বিপ্লবী চেতনার যে একটা মরাল ডিফিট নৈতিক পরাজয় এটা আসিফ মুজুলের হাতে কারণ ওই পিছে শেখ মুজিবের ছবি নিয়ে করা যে মুজিবের মূর্তি ভাঙা বিজয়কে চিহ্নিত করা হয়েছে তার ছবি পিছে না রাখলে কি হইত আইন অত কিছুই হইত না তাই না ওরা তোকে মামলা দিত না তাই না কিন্তু আমরা মরালি হাই গ্রাউন্ডে থাকতাম সেটা নিজের হাতে আসিফ নজরুল নষ্ট করি স্যার এই পাওয়ারফুল উপদেশটা যার আসলে অন্যরা অনেকেই কয় উপপ্রধান উপদেশটা নাকি উই ওই মানে আসিফ নজরুল তার আসকারায় বিজেপির মিডিয়াতে ধর্ম উপদেশটা শেখ মুজিব বন্দনা করে দেখেন শুনেন আবার বঙ্গবন্ধু শেখ মুজিব রহমান ইজ পার্ট অফ ইস পার্ট অফ হিস্ট্রি ইজ আর্কিটেক্ট অফ ইন্ডিপেন্ডেন্টারেল ছবি রাখে পিছিয়ে এমনকি নাহিদের রুমের ছবি মুজিবের কেউ কেউ বলে আগে ছিল এখন নাই রুমে এক মুহূর্ত থাকবে কেন ওইটাই তো বিপ্লবের সাথে বিশ্বাসঘাতকতা আবার দেখেন এই ধর্ম উপদেশটা কি বলে ফেসবুক কোন সমাধান করে না আপনার ফেসবুকের কথাই আমি কথা ধরব না আপনি ফেসবুকে লিখে আমার যদি অপমান করতে চান আমার বিশাল সাইবার টিম আছে আপনাকে অপমান করার জন্য তারা দাঁড়িয়ে যাবে আমি কোন শয়তান কোন বেদবকে এক সেকেন্ডের জন্য ছাড় দেব না এরকম হুমকি কালে হাসিনার মন্ত্রীও কখনো দেয় না কি উপদেষ্টা সাহেব আপনার সাইবার টিম আছে এটা প্রফেসর ইউনু জানে সেটার লেলাই দিবেন হ্যাঁ কারণ আপনাকে অপমান করিছে ফেসবুকে লিখে আমার লিখে সিপি গ্যাং ছিল আপনার কি খালিদ গ্যাং আছে হ্যাঁ আপনি এই কাজ করান আলেমদার দিয়া খুব ভালো হাসিনার মন্ত্রী কথা বলে নাই হুমকি দেয় নাই অনেকে বলে এই সরকারকে এত ক্রিটিসাইজ করা ঠিক না এরে একটু সময় তোমায় দেওয়া উচিত সরকার হইতেছে বান্দরের মতো ওই বান্দরের মতো গল্প জানেন এই যে এক রাজার এক বান্দর আসছিল সিংহাসনে বসার আগে বান্দরের পাশায় রাজার দুইটা দুইটা বাড়ি বাড়ি সে শব্দ তারপরে সিংহাসনে বসতো তো মন্ত্রীরা কয় এটা অবলা প্রাণী হুদাই মারেন কেন সে তো কিছু করে নাই সে তো রাজা কইতেছে যে আচ্ছা আইস থেকে মারবো না দেখবেন নি কি হয় তো পরদিন মাই না খাইয়া বান্দর ভাবলো ভালোই তো চুপচাপ বসে আছে পরের আবার দেখে মারে নাই তাহলে আরো ভালো তো কাছে তারপরের দিন মার না খাইয়া কোলে উঠে বসেছে তারপরের দিন মার না মাথায় উঠে বসেছে তারপরের দিন মার না খাইয়া মাথায় উঠেছে মাইনের উপরে দেখবেন সোজা থাকবে রুলারের মতো সোজা থাকবে আচ্ছা আসেন আবার আসিফ নজরুলের বিষয়ে আসি আসিফ নজরুল যেগুলো নিয়োগ দিছে সব কয়টা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে স্বার্থের সংঘাত বলে এটাকে বিদেশে এটা কিন্তু বিদেশে হইলে একটা বিধি অবস্থা হয়ে যেত বাংলাদেশে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের করা যায় না কিন্তু কাজটা অনৈতিক এই যে অ্যাটর্নি জেনারেল নিয়োগ দিলো কার সাথে পরামর্শ কইরা না আসিফ এখন কবে আমি তো দিই নাই এটা শপথের আগে নেওয়া হয়েছে কারণ তার সাথে যখন আলাপ হইতেছে আর্মি সিপে তখন তো সে জানেই আর আইন উপদেশটা কে হবে তার সাথে ঘুটু করতেছে শপথ নেওয়ার আগেই তার নিয়োগ দিছে ওরে নিয়ে আমি একটা এপিসোড করিচ্ছি হ্যাঁ ওটা কিন্তু ধর্ম একেবারে কামড় দিয়া ধর্ম টাইম পেতেছি না তাড়াতাড়ি আসবি কিন্তু দেখেন একটা জিনিস বলে দিয়ে যে প্রধান বিচারপতি আর অ্যাটর্নি জেনারেল একই সাথে ইস্তিয়াকের চেম্বারে কাজ করালো একই সাথে এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না এটা কোনোদিন হয় আচ্ছা একটা জিনিস দেখি আসিফ নজরুল আইনের ভুল ব্যাখ্যা দিয়ে মাহুদুর রহমানকে কয়েকদিন জেলে রাখলো না ওই জানেই না আইন ধারা চারশো একের এক সরকার চাইলেই দিতে পারে এখানে দণ্ডিতকে আবেদন না করলেও রায় বাতিল করে দিতে পারে বিনা শর্তে দণ্ড সম্পূর্ণ বা স্থগিত করতে পারে সেই সেই ক্ষমতা সরকারকে দেওয়া আছে এই ধারায় এই ধারার দুই উপধারা অনুসারে খালেদা সাজা স্থগিত করা হয়েছিল তবে চারশো একের এক ধারা অনুসারে আবেদন না করলেও দণ্ড মৌকুব করতে পারে কেন করা হইল না এটা সাবের হোসেন চৌধুরীরে একদিনে ছয়টা হত্যা মামলায় জামিন দিছে আর আসিফ নজরুল কইসে উনি নাকি ভদ্রলোক লোক ওই প্রথম আলো কানেকশান আর কি ওই আবার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট প্রথম আলো কানেকশন মানে মতিউর রহমান বড় কাগজে আগে কাজ করছিল তারপরে এসে আসছে প্রথম আলোতে মতিউর রহমান এটা নেগোসিয়েট করিস আবার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আসিফ নজরুল প্রথম আলত লেখে সেই কিন্তু প্রথমে কৈছিল ছিল আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে সে না শুনেন আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না ব্যক্তিগতভাবে আমি বলছি দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার পক্ষে একটা স্ট্রং গ্রুপ দ্বারা গেছিল দেখেন কি করছিল আমি নিষিদ্ধ করে দিব নিষিদ্ধ করব কিসের প্রক্রিয়া করব আমলিক যারা বিশ্বাস করে আমলিকে যারা ঈমান আছে যাদের তাদেরকে আমি কিভাবে ডিল করবো আমার সোসাইটিতে আছে তারা তো নাগরিক সবাই শ্রী চৈতন্য শাস্তি ছিল হ্যাঁ এই একমাত্র এই বান্দা কয়ে গেছিল একের পর এক যে না আমলিককে নিষিদ্ধ করতে হবে এখনো কয়ে যাচ্ছে সবাই মির্জা ফখরুল পর্যন্ত জামাত পর্যন্ত মাফ করিয়া দিল ফল হইলো কি এডা এ যে দেখেন এখন দেখেন মাহফুজ করছে কি এক ইঞ্চে জমি সাইড দেওয়া হবে না হিট টু লেট মাহফুজ আমি প্রথম থেকে কইতেছি কি করতে হবে বিজয়কে কিভাবে সংহত করতে হবে পই পই করে বলছি ছাত্রদেরকে কি করতে হবে কি কি কর্মসূচি দিতে হবে সব কিছু বলছি সব কিছু এমনকি পুলিশকে কিভাবে রিঅর্গানাইজ করতে হবে কিভাবে ছাত্র পুলিশ বানাইতে হবে সব বলে দিছি এমনকি আহতদের আপনারা জানেন না আহতদেরকে কিভাবে চিকিৎসা করতে হবে সেটা বলে দিছিলাম কেউ কথা কানে তোলে নাই সোর পলাইছে তো বুদ্ধি বেড়াইতেছে সবার আমি নিজে ছুটি নিয়ে অফিস থেকে দেশে যাইয়া বিপ্লবী শক্তিকে সংহত করার কাজ করতে চাইছিলাম ফাটটাই দিল না ফেসরি সরকার এমন টনক রিসে সবার আসিফ নজরুল জিন্দেগিতে কখনো রাজনীতি করে নাই সংগ্রাম থেকে কিভাবে সংগঠন তৈরি করতে হয় বিজয়াকে সংহত করতে হয় বিপ্লবী চেতনাকে কিভাবে জাগায় রাখতে হয় ইনস্টিটিউশনালাইজ করতে হয় কিভাবে বিপ্লবী শক্তিকে তার কিছুই সে জানে না কোনোদিন সে করে নাই জানার কথাও না এমনকি সরকার কিভাবে চালাইতে হয় সেটাও জানে না সরকারকে স্টেক হোল্ডারদের সাথে সবসময় ডায়ালগ করতে হয় স্টেক সাথে ডায়লগ ছাড়া সরকার চালানো যায় না স্টেক হোল্ডারকে সেটাই জানে না ডায়ালগ তো দূরের কথা যাই হোক অনেক শান্তিং দিলাম আসিফ নজরুল্লাহ তাই না রিকোয়েস্ট করি শান্তি চুক্তি ওর সাথে শান্তি চুক্তি কর্ম আর কি তো আসিফ নজরুল আপনারা আর কিছু কমু না যদি একটা রিকোয়েস্ট আমার রাখেন কখনো তো কিছু চাই নাই তো এটা জিনিস চায় দেখি এই যে উপদেষ্টা পরিষদের আকার নাকি বাড়ানো হবে পত্রিকার দেখলাম দেবপ্রিয় নিবেন হ্যাঁ দেখলাম ইন্ডিয়ান নায়িকারে নেন উপদেষ্টা পরিষদে মন্ত্রী হইলে নাকি মানুষের হৃদয় জয় করার চেষ্টা করতেন আপনি হ্যাঁ আল্লাহ আমার খালি আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে বা জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা এই কাজ করেন মানুষের হৃদয় জয় করতে পারবেন কিনা জানি না তাই আমার হৃদয় জয় করে নেবেন ইনশাল্লাহ আমি অপেক্ষায় থাকলাম আজির নজরুল আমারে খুশি কইরা দিয়ে